আবারও সালারে বিষাক্ত সাপের কামড়ে অসুস্থ এক বালক। বাড়ির দোতলা ঘরে খেলা করার সময় একটি বিষধর সাপ কামড়ে দিল এক ষষ্ঠ শ্রেণীর বালককে। বছর তেরো এর ওই বালকের নাম রেমন শেখ। সালার থানার খাড়েরা গ্রামে তার বাড়ি। সোমবার দুপুরের এই ঘটনার পরক্ষণেই বালককে সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। তবে পরিস্থিতি আশঙ্কাজনক থাকায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক। বিষধর সাপে ছোবল দেওয়ায় মৃত্যুর সাথে লড়াই করছে বালক। বালকের কাকা শামশের আলম বলেন, দুপুরে নিজের ঘরেই আপন মনে খেলা করছিল ভাইপো। সাপে কামড় দিতেই চিৎকার করে, এরপর হাসপাতালে আনা হয়। ঘটনায় কে কি বলছেন শোনাবো আরকে স্টার নিউজের পর্দায়।
এটাও দোতলার উপরে একটা সাপে সাপের কিছু চোখে দেখা যায়নি, বুঝলেন তো, এর এরকম কেস বেশ হয়ে আছে।
হুম। মানে উপরে কি খে- খেলা করছিল ছাদের ওপর, তাই তো?
আর খেলা করছিল ছাদের উপরে না, সব দোতলার উপরে ঘরে দিয়ে ওইটা এখন ছেলেটাকে তারপর এখানে হাসপাতালে আসা হলো, বুঝেছে।
ঘরে দিয়ে তারপর হুম, কি করে জানলেন আপনারা যে কিছু কামড়েছে?
আমার আবার ওটা বোন হয়েছে, হ্যাঁ, এবার ওই দেখিছে যে আমরা এই এতক্ষণে খবর পেয়েছি।
হুম হুম।
এবার
সাপে কামড়ানো কতক্ষণ পরে নিয়ে এসেছেন হাসপাতালে?
এবার সঙ্গে সঙ্গেই সঙ্গে সঙ্গে ও জানা মাত্রই এখানে নিয়ে এসেছি এই সারা হাসপাতালে।
সঙ্গে সঙ্গে কোথায় নিয়ে এসেছেন? ও বাচ্চাটার নাম কি?
ওই রিমন, রিমন শেখ।
রিমন কি? বয়স কত?
কত হবে, চোদ্দো, তেরো তেরো চোদ্দো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করে সিক্সে পড়ছে বোধ হয়।
তেরো। পড়াশোনা করে? কোন ক্লাসে পড়াশোনা করে? ওর আব্বার নাম কি?
আমিরুল শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি খাঁড়েরা।
এখন সালার নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভালো না, তারপরে ট্রান্সফার করে দিলেন।
এখন পেশেন্ট কেমন আছে? ডাক্তারবাবু কি বলছেন? কোন জায়গায় নিয়ে যেতে বলছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে কি সাপে কামড়েছে মনে করছেন নাকি ধারণা?
এখন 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 চোখে এখন দেখা যায়নি, বুঝেছেন তো, এখন সাপে এখন ধরতে হবে, ছেলে তো ঘায়েল হয়ে গিয়েছে এখন।
গালে গেছে না?
হ্যাঁ, আমি চাচা, বড় চাচা।
আপনি কে হচ্ছেন? আপনার নাম?
আমার নাম শমশের আলম, খাঁড়েরা।
বাড়ি কোথায়?